একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। পড়েন, একদিন তোমারই নাম মসজিদে হবে। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। বলেন, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে। বলেন, একদিন তোমারই নাম হবে না ভাই? প্রাণ প্রিয় পাবনাবাসী, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, এই আছি এই নেই, পেছনে মরণ ঘুর ঘুর করছে। আল্লাহ বলবে ধর, একটা সেকেন্ডও লাগবে না ধরতে। বলেন বলেন, কিসের ধান্দা, কিসের কি, আপনি কি করছেন? এই মুহূর্তে যদি আপনার মরণ হয়ে যায়, আপনার দামি দামি পোশাক একটাও শরীরে কেউ রাখবে না। মহত্বের ভেতরে আপনার জন্য বরাদ্দ হবে সাদা কাপড়। বলেন, আপনি কি নিয়ে যেতে পারবেন বলেন তো? কি দেবে এই সমাজের মানুষ, কি দেবে আপনার পরিবার, কি দেবে দেশের মানুষ? আপনি তো এসেছেন একা, যাবেন একা। আসার বেলায় যেমন কিছু আনতে পারেননি, যাবার বেলায়ও যাবেন, কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। বলেন, যার নাম কবর তার রাখে না কেউ। বলেন বলেন, কত মানুষকে আপনি মাটি চাপা দিয়ে এসেছেন, কয়জনার খোঁজ খবর আপনার হাতে আছে? আপনিও দুনিয়ার থেকে চলে যাবেন, ওই রকম কিছু মানুষও আপনাকে নিয়ে গোরস্থানে মাটি চাপা দিয়ে আসবে। একদিন আপনারও নাম নিশানা থাকবে না। পাবনাবাসী, কবর কত বড় ভয়ানক একটা জায়গা। ও বসবে না আপনি কোটিপতি ছিলেন, বসবে না আপনার শত বিঘা জমি ছিল, অবসবে না এই দেশের আপনি রাষ্ট্রপতি ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন। কবর শুধু বসবে আপনি ওর ভেতরে কি নিয়ে গেছেন। বলেন, বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহর কলিজার টুকরা মেয়ে ফাতেমার ইন্তেকালের পরে আবু যর জান্নাতুল বাকিতে কবর খনন করছিলেন। আরে সময় কথাগুলি বলছিলেন, কবর তোর ভেতরে যিনি আসছেন বেয়াদবি করবা না। উনি হাসান হোসেনের আম্মা, উনি আলীর স্ত্রী, উনি নবীর মেয়ে ফাতেমা, খবরদার বেয়াদবি করবা না। কবর যেন এ কথাই বলছিলেন, আবু যর, আমি হাসান হোসেনের আম্মারে চিনি না, আমি আলীর স্ত্রীর চিনি না, আমি নবীর মেয়ে ফাতেমারে চিনি না, আমি কবর তারই চিনি জামার ভিতরে আমল করে এসেছে।
পাবনাবাসী আপনি কি বুঝলেন? একটা বার ঠান্ডা মাথায় নিজের বিবেকটাকে প্রশ্ন করেন তো, ওই কবরের জন্য আপনি কি জোগাড় করেছেন? আছে কিছু আপনার?
না।
আপনি তো ঠিক মতো নামাজটাও পড়েন না। এই পাবনায় কত মানুষ আছে আপনি দেখবেন উনি জুমার নামাজটাও পড়ে না। আবার অনেকে আছে নামাজের কথা শুনলেই ফতোয়াবাজি করে, হুজুর আমাদের নামাজ না থাকলে কি হবে, ইমান পাকা আছে। কে লোক এই দেশে নেই? হয়তো পাবনায় নেই। উনি এক ওয়াক্ত নামাজ পড়েন, এমনকি জুমাও পড়ে না, অথচ ফতোয়াবাজি করে, হুজুর নামাজ না পড়লে কি হবে, ইমান পাকা আছে। যার নামাজ নেই ওর ইমান আছে না? কথা বলা লাগবে ভাই। যারা এই কথাগুলি বলেন, বলার আগে অন্তত চিন্তা ভাবনা করে বলবেন। নামাজ না পড়ছেন, আল্লাহ যদি ইচ্ছে করে আপনাকে মাফও করে দিতে পারে, কিন্তু ইসলামের মৌলিক একটা ফরজ বিধান নিয়ে যদি বাজে মন্তব্য করেন, আপনার ইমানটা থাকবে না। বলেন বলেন বলেন, ইসলাম নিয়ে কেউ বাজে মন্তব্য করলে ওর ইমান থাকে? থাকবে না, ও বেঈমান হয়ে যাবে। আর মরে গেলে ও ইমান পাবে না, ওর মরণটাই হবে কি বেঈমানের সাথে। আর কেউ যদি বেঈমান হয়ে মারা যায়, কাবার ইমাম এসে জানাজা দিলে তো আল্লাহ নেবে?
না।
বলেন বলেন, ওর জন্য জানাজা দেয়াও যা না দেয়াও তা।
না।
আমার মনে হয় হয় আগুনে পুড়িয়ে ফেলা ভালো, নতুবা পানিতে ভেসে ফেলা ভালো। ওর জন্য দোয়া কালাম পড়াও যা না পড়াও, এগুলি করবেন না। আপনি একজন মুসলিম, মুসলমানের প্রথম কাজ হচ্ছে নামাজ। প্রথম কাজটা কি?
নামাজ।
নামাজ। কিয়ামতের সর্বপ্রথম আল্লাহ হিসাব নেবেন নামাজের। আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদুন ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এটা আবু দাউদ শরীফের হাদিস। নবীজি বলেন কিয়ামতে সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নেবে। ওই দিন আল্লাহ তাআলা আহ্বান করবে, ওয়ায়ুদাউনা ইলা সুজুদ, তোমরা সিজদার দিকে আসো। কে বলবেন? আপনি সূরা কলামের বিয়াল্লিশ তেতাল্লিশ দুইটা আয়াতে পাবেন। আল্লাহর আহ্বান হবে সেজদার দিকে আসো। ওই দিন তো সবাই সেজদা দিতে পারবে নাকি? দুনিয়ায় যারা সেজদা নিয়ে বাজে মন্তব্য করেছে, নামাজ না পড়লে কি হবে, ঈমান পাকা আছে, ওদিন ওরা কাঠের মতো লোহার মতো দাঁড়িয়ে থাকবে, ওদের মাজা কোমর কখনো এ এরকম হবে না। শুনতেছেন আপনারা?
জি জি।
আল্লাহর আহ্বানে সাড়া দিয়ে সেজদা তারাই করতে পারবে দুনিয়ায় যারা ছিল সাজদাকারী, যারা সেজদা করে মারা গিয়েছে।
ঠিক।
আর ওই দিন যারা সেজদায় পড়ে যাবে আল্লাহ ওদেরকে আহ্বান করবে, ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি, আমার বিশিষ্ট বান্দাদের দলে দীক্ষিত হও, এদের সাথে জান্নাতে চলে যাও। অথচ সেই নামাজ আপনি পড়েন না, ফজর নেই, জোহর নেই, আসর নেই, মাগরিব নেই, এশা নেই, এমনকি জুমাও নেই। আপনি এই অবস্থায় যদি মরে যান, যত বড় হুজুর আপনার জানাজা নিয়ে দাঁড়াক, কি আপনার জানাজা আল্লাহ নেবে? সারা জীবন জানাজার নামাজ আদায় করলেন, সারা জীবনের জানাজার নামাজ একদিকে, আর কোন ওয়াক্তের ফরজ নামাজ আর একদিকে রাখলে কোনটার দাম বাড়বে? কি জানাজার নামাজে? ফজর, জোহর, আসর, মাগরিব, এশারের নামাজগুলি হচ্ছে ফরজে আইন, ইচ্ছা করে ছেড়ে দিলে ঈমান থাকবে না। আর জানাজার নামাজ হচ্ছে ফরজে কিফায়া, এলাকা থেকে কয়েকজন মানুষ আদায় করলে সব মানুষের হক আদায় হয়ে যাবে। একজন মানুষ মারা গিয়ে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আর একজন যদি দাঁড়িয়ে জানাজা দেয়, পুরো এলাকার হক আদায় হয়ে যাবে। আর কেউ যদি না দেয়, পুরো এলাকাবাসী গুনাহগার হবে। এটা হচ্ছে মাসলা। কথা কি শুনতেছেন? সারা জীবনের সব জানাজার নামাজ একদিকে, আর ফজরের দুই রাকাত ফরজ নামাজ আর একদিকে রাখলে কোনটার দাম বাড়বে? অথচ সেই নামাজ আপনি পড়েন না। আজকে আমাদের ঘরগুলি বরকত শূন্য হয়ে যাবার পেছনে কিছু কারণ আছে, আমি কি বলবো? অন্যতম কারণ হচ্ছে আমাদের ঘরগুলিতে নামাজ নেই। অথচ নবীজি বলেন যে ঘরে রুকু হবে, সাজদা হবে, ওটার ঘর থাকবে না, আল্লাহ রহমত দিয়ে ভরে দেবে। আজকে লবণ থাকে পান্তা থাকে না, পান্তা থাকে লবণ থাকে না। এদিকে আনতে দেরি, ওদিকে শেষ হতে দেরি না। বরকতের জন্য ঘরগুলিতে কি নামাজ চালু করার দরকার আছে না? রসুলের ডিরেকশন কি? তোমরা ফরজ নামাজগুলি গিয়ে মসজিদে আদায় করো, আর বদ বাকি নামাজগুলি ঘরের পরিবেশে পড়ো। যে ঘরে রুকু হবে, সাজদা হবে, ওটার ঘর থাকবে না, আল্লাহ রহমত দিয়ে ভরে দেবে। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হয়, গুরুত্ব সহকারে কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ ওরে কি না খেয়ে রাখে? আপনি সূরা তহার একশো বত্রিশ নাম্বার আয়াতে দেখবেন, ও আমরু আহলাকা বিসসালা ওয়াসতাবির আলাইহা লা নাসালুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতুল লিত্তাকওয়া। আল্লাহ বলেন, তোমরা তোমাদের আহালদেরকে নামাজের আদেশ দাও, ওয়াসতাবির আলাইহা, নিজের রবের ওপর অবিচল থাকো। আমি আল্লাহ তোমাদের কাছ থেকে রিজিক চাই না, বরং নামাজের মধ্য দিয়ে আমি আল্লাহ তোমাদের রিজিক দিই। কি বানালাম না কোরআন শরীফে আছে?
আপনি যদি নামাজের প্রতি যত্নবান হতে পারেন, গুরুত্ব দিয়ে যদি নামাজ আদায় করতে পারেন, আপনাকে ঠিক মতো খাওয়াবে কে? আর এই পৃথিবীতে কেউ যদি আল্লাহর জন্য হতে পারে, আল্লাহ কি তার জন্য হবে না?
হবে।
বলেন ভাই, আল্লাহর জন্য হতে পারলে কি আল্লাহ আপনার আমার জন্য হবে না? আমরা পারি না। ভাবনা বাসে এই জন্যে নিঃশ্বাসের যেহেতু বিশ্বাস নেই, এই আছি আমরা এই নেই, জানি না কখন কোন সময় মরণ সামনে এসে দাঁড়াবে। ও যদি একবার আমাদের সামনে এসে দাঁড়ায়, কারোর বাঁচার উপায় থাকবে না। যেহেতু কিছুই নিয়ে যেতে পারবো না, যাওয়া যেহেতু লাগবে খালি হাতে, আমার মনে হয় এখন এই সবাই মিলে সিদ্ধান্ত নেওয়ার দরকার, ওই আজরাইল আসার আগেই যেন আমরা কিছু অন্তত নিয়ে যেতে পারি। বিশ্বাস করুন, কেউ কারোর জন্যে না। আপনার হিসাব আপনার পরিবার দেবে না, পরিবারের হিসাব আপনি দেবেন না, প্রত্যেকের হিসাব প্রত্যেককে দেয়া লাগবে কিনা? সূরা মারিয়ামের পঁচানব্বই নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন, অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, প্রত্যেকটা মানুষ কিয়ামতে আমার সামনে উপস্থিত হবে, দাঁড়াবে। ফারদ আল আলিফ, পৃথক পৃথক ভাবে, আলাদা আলাদা ভাবে। আমাকে ওই দিন আল্লাহ তার আদালতে ডাকবে একা একা। আমার সাথে হুজুরকেও ডাকবে না, হুজুরকে ডাকবে স্রেফ একা একা, আমারে ডাকবে আল্লাহ স্রেফ একা একা। ডাক দেয়া বলবে, বান্দা নব্বই বছর হায়াত পাবার পরে কোথায় কি করেছিস বল। মুহূর্তের ভেতরে আমি উল্টা পাল্টা কিছু বলা শুরু করে ফেলবো, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলা আমার মুখটা বন্ধ করে ফেলবে, মুখ আর কোনো কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, বান্দার হাত বল, তোরে দিয়ে আমার বান্দা কি কি করেছে। আল্লাহ পাকে ডাক দিয়া বলবে, বান্দার পা বল, তোরে দিয়ে কোন কোন জায়গায় গিয়েছে। পাবনাবাসী জানতে চাই, এই হাত পা কি কিয়ামতে বলতে পারবে? হ্যাঁ, সূরা ইয়াসিন ছত্রিশ নাম্বার সূরা আঠাইশ নাম্বার পারার তিন নাম্বার পৃষ্ঠার পঁয়ষট্টি নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওই দিন আমি মানুষের মুখ বন্ধ করে দেব, মানুষের মুখ আর কথা বলবে না, মানুষের হাত আমার সাথে কথা বলবে। আল্লাহ ডাক দেয়া বলবে, বান্দার হাত বল, তোরে দিয়ে কি কি করেছে। হাত ডাক দেয়া বলবে, আল্লাহ আমার দ্বারা সুদের জমজমাট ব্যবসা করেছে। না, এলাকায় তো সুদ নেই।
কে খান হাত উঠান তো?
সকলেই
ও তো সব আব্দুল কাদের জেলানি। কে সুদ এলাকায় নেয়? পোশাক আশাক দেখলে মানে জান্নাত থেকে পালিয়ে এসেছে, অথচ সুদ খাওয়ার জম। আজকে ম্যাক্সিমাম মসজিদের সামনের কাতারে যারা থাকে, হয়তো হাতে গোনা কয়েকজন বাদ যাবে, ম্যাক্সিমাম গুলো দেখবেন হারামখোর। বলে না কেন ভাই? পোশাক আশাকে দেখলে একেবারে বিশাল কিছু, ওপরে ফিটফাট, ভিতরে কি? শুধু মুসল্লিরাই শেষ না, মসজিদ কমিটিতে যারা আছে হাতে গোনা কয়েকজন বাদ দিয়ে অধিকাংশ কমিটির সদস্যরা হারামখোর। আপনাদের এই মসজিদের কথা বলছি না কিন্তু, আমি জানি যে না এই মসজিদে যারা আছে ভালো আছে,
ঠিক আছে। মুসলির একটা মাছ হয় না।
এই মসজিদ বাদে বাংলাদেশে এমনও কিছু মসজিদ আছে ওর সভাপতি সেক্রেটারি সুদখোর ঘুষখোর। বলে না কেন? কত ভালো মানুষ আছে, তাদের কেউ সভাপতি সেক্রেটারি বানাতে চায় না, সদস্য পদে রাখে না। রাখে কাদের বলেন? এই যে আপনি অন্যায় অবৈধভাবে সুদ খেয়ে খেয়ে বিশাল সম্পদের মালিক হলেন, এ হাত কেয়ামতে কি বসে থাকবে? আল্লাহ বলবে বল তোরে দিয়ে কি কি করেছে। হাত ডাক দিয়ে বলবে আল্লাহ এ সুদের লেনদেন করেছে। হাত ডাক দেয়া বলবে আল্লাহ আমার দ্বারা ওজনে কম বেশি করেছে। হাত ডাক দেয়া বলবে আল্লাহ ও আমার দ্বারা এই করেছে সেই করেছে। বলেন তো বাস্তবতার আলোকে হাত যদি ওই দিন সব বলে দেয়, আপনি চিন্তা ভাবনা করেন তো যা করেছেন কেয়ামতে কি বাঁচার উপায় আছে? আল্লাহ পাকে ডাক দেয়া বলবে বান্দার পা বল তোরে দিয়ে কোথায় কোথায় গিয়েছে। পা ডাক দেয়া বলবে আল্লাহ পাশেই মসজিদ ছিল, পাঁচবার মুয়াজ্জিন ডেকেছে এখানে আয়, আসলি পরে লাভ হবে কল্যাণ হবে। আল্লাহ এখানে আসে নাই, ওর বাড়ির পাশেই এক বিড়ির দোকান ছিল, চোদ্দ বার করে বিড়ি টানার জন্য গিয়েছে। কে এরকম খোরও এদেশে আছে না নেই? কি খোরের খোর, উনি বিড়ি টানতে টানতে একেবারে বাথরুমে পর্যন্ত চলে যায়। বিড়ি খানকে হাত ওঠান তো, কই একজনও তো হাত উঠায় না। তাহলে এলাকায় বিড়ির দোকানগুলো চলছে কোন কায়দায়? হ্যাঁ, এ কি মানুষ না কলেরা? খান আপনি এদিকে কত জায়গা আছে খান ভাই, আপনি বাথরুমে গিয়ে বাথরুমে পর্যন্ত খাওয়া শুরু করেন। অনেকে ফতোয়া দেয় হুজুর বিড়ি না খেলে বাথরুমে ক্লিয়ার হয় না।
বিড়ি খাই বাথরুমে, বিড়ি খাই বাথরুমে যেন টয়লেট ক্লিয়ার হয়। এ কি মানুষ? না, এগুলি করা যাবে না। পা ডাক দেয়া বলবে রব্বুল আলামিন, পাশেই মসজিদ ছিল, পাঁচবার ওকে মুয়াজ্জিন ডেকেছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এখানে আসো, নামাজের জন্য আসলে তোমার লাভ হবে, কল্যাণ হবে। ও আল্লাহ এখানে আসে নাই। ওর বাড়ির কয়েকটা বাড়ির পরে বিড়ির দোকান ছিল, চোদ্দ বার করে বিড়ি টানার জন্য গিয়েছে। পাবনাবাসী জানতে চাই, পা যদি এইভাবে ওই দিন আপনার বিরুদ্ধে চলে যায়, বিরুদ্ধে সাক্ষ্য দেয়, আপনার ওই দিন কে বাঁচাবে? আমি আপনার দিনী ভাই, মুসলিম ভাই, আমি আপনাকে বাঁচাতে চাই। হয়তো এখনো সময় আছে, ফিরে আসেন, নিজের অপরাধগুলির দিকে তাকান আর ডাক দিয়া বলেন, আল্লাহ আমি যা করেছি ভুল করেছি, এতদিন আমার দ্বারা যা হয়েছে সব ভুল হয়েছে, তুমি মাফ করে দাও। আমার মনে হয় এখনো সময় আছে, হয়তো আল্লাহ আপনাকে মাফও করতে পারে। হযরত আদম আর হাওয়া জান্নাতে অপরাধ করার পরে আল্লাহ তাদেরকে দুনিয়ায় যখন বের করে দিলেন, আদম একদিকে হাওয়া আর একদিকে, নিজের অপরাধের দিকে তাকিয়ে তারা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে সব শেষে যখন স্বীকার করলেন, আল্লাহ আমরা যা করেছি জান্নাতে ভুল করেছি, আমরা আমাদের নাফসের উপরে জুলুম করেছি, তুমি যদি মাফ না করো, ক্ষমা না করো, দয়া না করো, আমরা উভয় ধ্বংস হয়ে যাব। বলেন তো, এই কথা বলার পরে আল্লাহ কি আদম আর হাওয়ারে ক্ষমা করেনি? বলেন বলেন।
করছে।
আমরা সেই আদম আর হাওয়ার সন্তান। অন্যায় অপরাধ করতে আমরা ভালোবাসি, ক্ষমা করতে ভালোবাসে কে? অন্যায় অপরাধ করা আপনার আমার প্রত্যেকেরই কাজ, আর ক্ষমা করা কার কাজ?
আল্লাহ।
এই বাংলাদেশে কোনো মানুষ এরকম আছে যে বুকে হাত দিয়ে হলফ করে বলতে পারবে যে তার দ্বারা জীবনে কোনো অন্যায় হয়নি?
নাই।
এই হুজুর পারবে? আমি, ওনারা? পৃথিবীর কোনো মানুষ অন্তত কথা বলতে পারবে না যে তার দ্বারা অন্যায় অপরাধ হয় না। প্রত্যেকটা মানুষের দ্বারাই অন্যায় অপরাধ হয় কিনা? অন্যায় অপরাধ করা আমাদের কাজ, আর এটা ক্ষমা করা মাফ করা কার কাজ? রাতের এক তৃতীয়াংশে তিনি প্রথম আসমানে নেমে আসেন, আরে কথাগুলি বলতে থাকেন, কে আসো আমার বান্দা বান্দিগণের ভেতরে অন্যায় অপরাধ করেছো, তাতে কি হয়েছে, অসুবিধা নেই, আমার আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের মাফ করে দেব।
মাফ করতে চায় কে? এই জন্য আমরা সে আল্লাহর দিকে ফিরে আসি, নিজের অপরাধের দিকে তাকাই, আমরা যেন আল্লাহর ক্ষমা নিয়ে প্রত্যেকে মরতে পারি। কি এই নিয়ত আছে তো আমাদের? কাদের আছে দেখি? লিল্লাহে তাকবীর। হাত নামান। আল্লাহর ক্ষমা নিয়ে যদি আমরা মরতে পারি, তাহলে আমাদের জন্য চূড়ান্ত জান্নাত বরাদ্দ করে দেবে কে? আপনি সূরা আলে ইমরান তিন নাম্বার সূরার চার নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একশো তেত্রিশ নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, ওয়াসাদিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাতু লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা দৌড়াও আমার ক্ষমার দিকে। কে বলছেন? ও বান্দা, জিন্দা থাকতে তুমি যদি আমি আল্লাহর ক্ষমা নিয়ে মরতে পারো, চিরন্তন জান্নাতের মালিক আমি আল্লাহ তোমাদের বানিয়ে দেব। যে জান্নাতের বিশালতা হলো আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান আর জমিন ব্যবধান। আপনি আমি যদি আল্লাহর ক্ষমা নিয়ে মরতে পারি, তাহলে বিশাল জান্নাতের মালিক বানিয়ে দেবে কে? আদেব যা করেছেন অসুবিধা নেই, এখনো সময় আছে, ফিরে আসেন, নিজের অপরাধের দিকে তাকান, যদি পারেন চোখ থেকে পানি ঝরান। আমার আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে বান্দার চোখের পানি। বান্দা যখন নিজের অপরাধের দিকে তাকিয়ে জাহান্নামের ভয়ে, বান্দা যখন মরণের ভয়ে চোখ থেকে পানি ঝরায়, এই পানিটুকু নাকের ডগায় আসার আগে এই আল্লাহ বান্দার জীবনের গোনা মাফ করে দেয়। কত বড় মহাব্বত ভালোবাসা আপনার আমার প্রতি আল্লাহর, আপনি কি টের পাচ্ছেন? নিরানব্বই ভাগ মহাব্বত আল্লাহর হাতে, আর এক ভাগ মহাব্বত তামাম সৃষ্টিকুলের ওপরে। সামান্য এক ভাগ মহাব্বতের ছিটা ফোঁটা আমরা মানুষ পেয়েছি। এই মুহূর্তে যদি হুজুরের কিছু হয়, আমরা কি ছেড়ে যেতে পারি? বলেন বলেন। আমারই যদি কিছু হয়, আপনার কি ছেড়ে যাবেন? কোথায় আমার বাসা নীলফামারী, আর কোথায় পাবনা, এ খুব কাছাকাছি না? সামান্য এক ভাগ মহাব্বতের ছিটা ফোঁটা আমাদের ভেতরে থাকার কারণে আমাদের যদি এই হয় যে আল্লাহর হাতে নিরানব্বই ভাগ মহাব্বত মজুদ আছে, বলেন তো এই হুজুরের চেয়ে আপনাদের চেয়ে আমার প্রতি আল্লাহর মহাব্বত কম না বেশি?
তিনি বারবার আমার দিকে তাকিয়ে আছে, আমার বান্দা কখন কোন সময় আমার দিকে ফিরে আসবে। বিশ্বাস করুন, আল্লাহর দিকে যদি ফিরে আসতে পারেন অবশ্যই আল্লাহ মাফ করে দেবে। সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতের মাঝে পাবেন, আপনি অন্যায় করেছেন, অপরাধ করেছেন, তাতে কি হয়েছে? আপনি যেন ভেঙ্গে না পড়েন, আপনি যেন হতাশ না হন, এই জন্য আল্লাহ আপনাকে সান্ত্বনা দিচ্ছে, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা অন্যায় করেছো, অপরাধ করেছো, এতদিন ভালো কাজ করনি, তাতে কি হয়েছে? তুমি যেন হতাশ না হও, নিরাশ না হও, আমি আল্লাহ বলছি মাফ করে দেব তোমার জীবনের সব গুনাহ। এ গ্যারান্টি দিচ্ছে কে? পৃথিবীতে যত সৃষ্টি আপনি দেখছেন, কোন সৃষ্টিকে বানাতে গিয়ে আল্লাহ ফেরেশতাদের সাথে পরামর্শে বসেননি। শুধু একমাত্র মানুষ বানাতে গিয়ে আল্লাহ ফেরেশতাদের নিয়ে গোল টেবিলে বসিয়ে আল্লাহ জিজ্ঞেস করেছিলেন, আমি পৃথিবীতে মানুষ বানাতে চাই। ফেরেশতারা ওই সময় নিষেধাজ্ঞা দিয়ে, স্যাংশন দিয়ে কথা বলছিলেন, আল্লাহ পৃথিবীতে মানুষ পাঠানোর দরকার নেই, এরা পৃথিবীতে গেলে পরে এই করবে সেই করবে। আল্লাহ তাআলা একক সিদ্ধান্তে মানুষ বানিয়েছেন। এ মানুষ কিয়ামতে জাহান্নামে যাবে, এটা কি আল্লাহ চায়? বলেন বলেন। আমার আল্লাহ চায় মানুষ যেন কিয়ামতে জান্নাতি হয়। এই জন্য তিনি বারবার আপনাকে আমাকে ডাকছেন, ও বান্দা এখনো সময় আছে, ফিরে আসো। তুমি যদি আমার কাছে মাফ চাইতে পারো, ক্ষমা চাইতে পারো, নিজের অপরাধ ভুল যদি বুঝতে পারো, অবশ্যই আমি আল্লাহ মাফ করে দেব। আর আল্লাহ যদি কাউকে মাফ করে দেয়, তার পূর্বের কোনো অপরাধ কি থাকে? সব অপরাধ মাফ করে দেন কে? শুধু আল্লাহ মাফ করে শেষ করেন না, পূর্বের যত অপরাধ সব আল্লাহ রদ বদল করে নেকি বানিয়ে দেন। এই দেড় দশকে যাদের নামে মামলা হয়েছে, আপনি এখন কি কোর্ট কাছারিতে গেলে ওর কাগজপাতি পাবেন না? বলেন না কেন ভাই? হাজারো অন্যায় অপরাধ করেছেন, অন্যায় অপরাধ যদি পাহাড় পর্বতেরও সমান হয়, আর আল্লাহর যদি ক্ষমা পেতে পারেন, আল্লাহ যদি আপনাকে সত্যি সত্যি মাফ করে দেয়, পূর্বের কোনো অপরাধ আল্লাহ রাখবে না, সব অপরাধগুলি আল্লাহ রদ বদল করে নেকি বানিয়ে দেবে। আপনি যার ব্যাখ্যা সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে পাবেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তারা বাদ দিয়ে যারা তাওবা করে, ভালো কাজ করে, আল্লাহ বলেন ওদের অতীতের যত অপরাধ সব আমি আল্লাহ রদ বদল করে নেকি বানিয়ে দিই। আমরা যেন সেই আল্লাহর ক্ষমা সবাই নিতে পারি। দরকার আছে তো ভাই, সবার আছে আছে আছে।